কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই কেন এত বিখ্যাত, একটু বলবেন?
আমাদের এই কুলফি মালাইটা সারা দেশের বিখ্যাত এই কারণে, আমাদের এই কুলফিটা হচ্ছে গা অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করা হয়, শুধু খাঁটি গরুর দুধ দিয়ে, যার ফলে আমাদের কুলফিটা হচ্ছে গা সারা দেশের ভিতরে হচ্ছে গা বিখ্যাত। কুলফি কুষ্টিয়ার বিখ্যাত।
এছাড়া এমন কি যে সারা বাংলাদেশে বিখ্যাত হয়ে গেছে আপনাদের? আর
যেটা ওই অন্য জায়গায় খাবেন কুলফি মালাই, আমাদের এখানকার যে কুলফি মালাই খাবেন এটা এইরকম না বিধায় আমাদের কুলফিটাই হচ্ছে গা কুষ্টিয়ার কুলফিটাই বিখ্যাত।
জি।
হ্যাঁ, এটা আমাদের কুলফিটা জিআই পূর্ণভাবে হচ্ছে গা এখন ইয়ে হচ্ছে আর কি।
আপনারা এটা কি দিয়ে তৈরি করেন?
এটা শুধু কুলফি হচ্ছে গা গাভীর দুধ, গরুর যে দুধটা, দুধ, চিনি আর এলাচ।
এখানে কোনো পাউডার বা বিকল্প কোনো কিছু ইউজ করেন না?
এখানে না, এখানে পাউডার, কোনো বিকল্প কোনো কিছু না, শুধু গাভীর দুধ এটা ইউজ করি আমরা, যার ফলে আমাদের কুলফিটা হচ্ছে গুণগত মান ভালো।
মেন কথা হচ্ছে, আমরা যখন বাইরে যাই তখন তাই গরুর দুধের কুলফি তৈরি করি না, তার কারণে গরুর দুধের কুলফিটা তৈরি করতে হলে পরে 2 দিন সময় লাগে।
কারণ এই কুলফিটা
মানে পুরাটা একদিন শুধু দুধ জ্বালানো লাগে,
5 ঘন্টা 6 ঘন্টা লাগে এই দুধটা জ্বালতে।
তৈরি করা এই কারণের জন্য আমরা বাইরে যখন যাই তখন ওই কৌটা দুধের মালাই বিক্রি করি, এই গরুর দুধের মালাই বানাই না।
5-6 ঘন্টা লাগে এই দুধটা
তো সারাদিন জ্বালাবো, মানে কুলফিটা তৈরি করব কখন আর হচ্ছে বিক্রি করব কখন, এই কারণের জন্য বাইরে এখানে কুলফিটা ভালো হয়।
আমরা তৈরি করে বরফের মধ্যে রেখে
গরুর দুধের কুলফি আর বাইরে কৌটার দুধের কুলফি পাবেন এইটাই।
এটা তিনটা সাইজ আমাদের।
এটা কিভাবে সেল করেন?
এটা আমরা এই যে এই গ্লাসের মধ্যে দেবো, এটা 40 টাকা, এটা 100 টাকা, এটা হচ্ছে 60 টাকা।
আচ্ছা, আচ্ছা।
বা আমাদের ইউটিউবে এটা দেওয়া আছে 80 টাকা, কিন্তু আমরা বিক্রি করি 60 টাকা।
আর
এটা 100 টাকা, এটা এটা 40 টাকা।
কত বললেন?
তিনটা আইটেম, তিনটা সাইজ।
এই মুহূর্তে কুষ্টিয়া ইউনিভার্সিটির এক মেধাবী মুখ, আমি এক ইসলামিক স্টাডিজ বিভাগের এক স্কলার্স ভাইয়ের সাথে কথা বলছি। ভাই, এই ব্যাপারে আপনার কুলফি কখন খেয়েছেন?
হ্যাঁ, খেয়েছি আমি। আরও আমার ক্যাম্পাসেও মাঝে মাঝে যাই, তখন তাদের কাছ থেকে খাই, ভালোই লাগে। আমি তাছাড়া কেউ গেস্ট আসলে তাদেরকে কুলফি খাওয়ার বেশি মেহমানদারি করে কুলফি দিয়ে।
Thank you so much.